হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের অনেকেরই মেসেঞ্জারে সবাই একটি করে পোস্ট পাঠাইতেছে, বিকাশ থেকে দুই হাজার টাকা একদম ফ্রিতে দেওয়া হচ্ছে। এই লোভে পড়ে আপনারা অনেকেই অনেক সমস্যায় পড়বেন। এই লোভে কেউ পড়বেন না, এটাই পড়লে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। আমি দেখাইতেছি, এরকম আপনাকে অনেকেই মেসেঞ্জারে শেয়ার করতেছে এই পোস্টটি। এখানে ঢোকার পরে এই লিঙ্কে টাচ করার পরে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওইখানে আপনার নাম্বার দিতে বলবে। নাম্বার দেওয়ার পরে তারা বলবে যে আপনি দুই হাজার টাকা পাওয়ার জন্য উপযুক্ত। এরপরে আপনার হচ্ছে অনেকরে শেয়ার করতে বলবে, পনেরো থেকে বিশ জনরে শেয়ার করতে বলবে। এভাবে শেয়ার করার মাধ্যমে অন্য কেউ আপনি পাঠিয়ে দিলেন, তাকেও আপনি ক্ষতি করলেন। আপনি যেহেতু তাকে পাঠাইছেন সে নাও বুঝতে পারেন, আপনি হয়তো বুঝতে পারেন, তাকে যে পাঠাইছেন সে নাও বুঝতে পারে। এরপরে সে ট্রাই করবে, তারও সমস্যা হয়ে যাবে। এখন ওইখানে যেয়ে আপনি ওইগুলো ধাপে ধাপে করতে থাকবেন। এরপরে আপনার ওইখানে ফোন নাম্বার চাবে, ফোন নাম্বার ওটিপি যাবে, ওটিপি দিতে বলবে। এইভাবে আপনার মোবাইল থেকে অনেক কিছু তারা হ্যাক করে নিয়ে যাবে। এই লোভে কেউ পড়বেন না। এতই যদি ফ্রিতে টাকা দিত তাহলে তো মনে করেন কারো টাকা ইনকাম করে খাওয়া লাগতো না, এভাবে ফ্রিতে টাকা পাওয়া যাইত। কখনো এটা বিশ্বাস করবেন না, কেউ কখনো কাউকে ফ্রিতে টাকা দেয় না। আর বিকাশ থেকে এরকম কোনো ইয়েও আসে না এই যে বিকাশ থেকে ফ্রিতে দুই হাজার টাকা দিবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ ফেক একটা লিঙ্ক। এই লিঙ্কে কেউ আপনারা ক্লিক করবেন না এবং এইগুলো ট্রাই করবেন না, এগুলো সম্পূর্ণ ফেক, এটা ট্রাস্টেড না, সম্পূর্ণ ফেক। এটা ইদানিং দুই তিন দিন যাবত অনেকের ইনবক্সে আসতেছে, এটা কেউ ট্রাই করবেন না। এটা ট্রাই করলে আপনার ফোনের যাবতীয় সব ডাটা হ্যাক হয়ে যেতে পারে, তাই এটা কেউ ট্রাই করবেন না।